দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একই মন্তব্য করলেন ছাত্রলীগের এক নেতা, সাথে সাথেই কঠিন ধোলাই খেয়েছেন জনতার হাতে। সে ভিডিওটি আমরা দেখব কি মন্তব্য করেছেন তিনি, কি জন্য ক্ষিপ্ত হয়ে গিয়েছেন সাধারণ জনগণ। অন্যদিকে ছাত্রলীগ এবার বিভিন্ন রূপে সামনে আসছে, এখন শ্রমিক হয়ে সামনে আসছে। দর্শক, কিভাবে ছাত্রলীগ একের পর এক ষড়যন্ত্রগুলো করছে তা নিয়েও চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটি লাইক
তো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন ছাত্রলীগের সভাপতি সহ ছাত্রলীগের শীর্ষ নেতা কর্মীরা পালিয়ে গিয়েছেন, দেশে রয়ে গিয়েছেন চেলাপেরারা। এবার তারাও কঠিন ধোলাই খাচ্ছেন। তারা প্রকাশ্য সামনে কথা বলছেন কিছুটা ভাইরাল হওয়ার জন্য, এমনকি অনেকে বলছেন কোনো একটি পদ পাওয়ার জন্য, যদি AwamiLeague সরকার ক্ষমতা আসে তাহলে তাদেরকে চিনে রাখার জন্য, এরকমটাই ধারণা করা যাচ্ছে। দর্শক, এবার ছাত্রলীগ আনসার হয়ে ফিরেছিল, এখন ফিরছেন শ্রমিক হয়ে, শ্রমিক হয়ে একের পর এক আন্দোলন করছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো কিন্তু আমরা নিয়মিত এসব চ্যানেলে নিরপেক্ষভাবে আপলোড করে থাকি। এ সকল নিউজগুলা সবসময় পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।